বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দেশবাসী, আমার সড়ক যোদ্ধা এবং এই দেশ পরিবর্তনের জন্য যারা রক্ত দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সকলের প্রতি যার যার অবস্থানে যারা জীবিত আছেন তাদেরকে আসসালামু আলাইকুম, যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা শহীদ মর্যাদা দান করুন, তাদেরকে ক্ষমা করুন, বেহেশত নসিব করুন এবং যারা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, তাদের পরিবারকে আল্লাহ শান্তি দান করুন, তাদের ক্ষতি যেন পরিবারগুলো পুষিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করুন। প্রিয় দেশবাসী, এই মাস অক্টোবর মাস, আজকে 2 তারিখ। আপনারা জানেন যে গতকালকে আমি এই মাসটি আমাদের এক মাসের কার্যক্রম আমরা ঘোষণা করেছি এবং এরই মধ্যে আমাদের 120টি যে শাখা তারা কার্যক্রম শুরু করেছেন। আপনারা ফেসবুকে আপনারা গেলে আপনারা দেখতে পাবেন যে কত জায়গায় আমাদের কাজ শুরু হয়ে গেছে, কত ধরনের কাজ তারা করছে। এই মাসটি আমার জন্য অত্যন্ত দুঃখের একটি মাস, কারণ এই মাসে 22শে অক্টোবর আমার স্ত্রী জাহানারা আমাকে, আমার সন্তানদেরকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে যায়। কিন্তু আমি তার শোককে শক্তিতে পরিণত করে তাকে আমি রক্ষা করতে পারিনি, কিন্তু আপনাদের রক্ষা করার জন্য নিরাপদ সড়ক চাই আন্দোলন গড়ে তুলেছিলাম। প্রিয় দেশবাসী, আজকে একটা নিউজ, কালের কণ্ঠের একটি নিউজ, এটি পড়লে পরে বুঝতে পারবেন যে নিরাপদ সড়ক চাই বাস্তবায়ন করতে গিয়ে আমাকে কত কষ্ট করতে হয়েছে, কত শক্তির সঙ্গে আমাকে লড়তে হয়েছে। প্রিয় দেশবাসী, এখানে উল্লেখ করেছে কালের কণ্ঠ, এই যে আপনার কালের কণ্ঠের আমি এই পত্রিকার হেডিংটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এনায়েতের পেটে গেছে 11,000 কোটি। তো এই যে এনায়েতের পেটে গেছে 11,000 কোটি টাকা, 1 টাকা 2 টাকা না, 1 কোটি 2 কোটি না, 11,000 কোটি টাকা একজনের পেটে গেছে। এরকম শাহজাহান খান, রাঙ্গা এবং এদের গং, এই মাফিয়া চক্র, এবং এই চাঁদা শুধু তার পেটে গেছে তা না, সরকারি লেভেল থেকে যারা যারা মানে আপনার গিয়া সড়কের সঙ্গে রিলেটেড প্রত্যেকটা জায়গায় এটা নাকি গেছে।
তো আমার যুদ্ধটা কত মানে কিভাবে আমাকে করতে হয়েছে প্রিয় দেশবাসী, খালি শুধু একটু মানে ভাবলেই বুঝতে পারবেন যে যাদের এত টাকা এইখান থেকে কামানোর, তাদের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, এই মাফিয়াদের বিরুদ্ধে আমাকে কিন্তু কাজ করতে হয়েছে। কখনো কখনো আমাকে কৌশল অবলম্বন করতে হয়েছে, কখনো কখনো তাদেরকে তোয়াজ করতে হয়েছে। এই তোয়াজ কিন্তু আমার জন্য আমি করি নাই, কিন্তু প্রিয় দেশবাসী, আমার জন্য আমি কিন্তু করি নাই। একটা মন্ত্রীর পাশে আপনারা আমাকে দেখেছেন, কিন্তু সেটা আমার জন্য কিন্তু আমি যাই নাই, কিন্তু আপনাদের জন্য গিয়েছি, যাতে সড়ক আইন বাস্তবায়ন হয়, দুর্ঘটনা যেন কমে আসে, আপনাদের যেন সড়কের মরণ থেকে আমি বাঁচাতে পারি, আপনাদের পরিবারকে যেন বাঁচাতে পারি, পঙ্গুত্বের হাত থেকে যেন বাঁচাতে পারি। যাই কিছু দেখেছেন না কেন, সবগুলোই কিন্তু আপনাদের জন্য, কিন্তু নিরাপদ সড়ক চাইকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু এই মানুষগুলো, এদের চেহারা কিন্তু বারবার কিন্তু পরিবর্তন হয় এবং বারবার পরিবর্তন হয়ে আমাকে কিন্তু বারবারই কিন্তু যখন যে সরকার থাকে সেই সরকারের বিরোধী করার আমাকে চেষ্টা করেছে। আমাকে যখন আওয়ামী লীগ থাকে তখন আমাকে বলা হয় আমি জামাতের লোক, আমি বিএনপির লোক। আবার যখন বিএনপি থাকে তখন আমাকে বলা হয় আমি নাকি আওয়ামী লীগের লোক। এই যে এই কারণটা কি? এই কারণটা হলো গিয়ে এই যে এরা কিন্তু, তারা কিন্তু একই জিনিস, কিন্তু একই চেহারা, কিন্তু এইখানে এই সরকার গেলে আরেকজন যারা আসে তারাও কিন্তু এইরকমই 11,000 কোটি করে কিন্তু কামাতে পারে। কিন্তু এটির জন্যই কিন্তু আমাকে সবসময় আমাকে বিরোধী দলে ফেলে, যাতে সরকার কিছুটাও যদি শোনার দরকার পড়ে আমার কথা শোনার, যেন না শুনে, যেন তাদের দাবি কেন যেন মেনে নেয়। এই যে আমি, আপনারা জানেন যে আনফিট গাড়ি সড়কে না চলার জন্য, আনফিট গাড়ি তো একটা আপনারা নিজেরাই বলেন, একটা গাড়ি যদি আনফিট থাকে তাহলে সড়ক দুর্ঘটনা ঘটবে না। তো এটা কতবার বলেছে, 32 বছর ধরে বলে আসছে যে আনফিট গাড়ি চলা যাবে না, লাইসেন্স ছাড়া গাড়ি চলা যাবে না, চালকের প্রশিক্ষণ হতে হবে, প্রশিক্ষণ ছাড়া কোনো চালক গাড়ি চালাবে না। এগুলো কি আপনারা বলেন মেনেছে? মানে নাই। কারণ হলো গিয়ে ওই সমস্ত লোকগুলোর কাছ থেকেই তো এরা চাঁদা আদায় করে। তারা সবসময় তাদেরকে কিন্তু এই অনিয়ম করার জন্য কিন্তু সবসময় কিন্তু নেতৃত্ব দান করেছে। তো এরকম একটা শক্তির সঙ্গে কিন্তু আমাকে লড়তে হয়েছে, কিন্তু এখনো কিন্তু লড়ছে।
এই 32 বছর ধরে কিন্তু লড়ছি, আমার জন্যে না কিন্তু আপনাদের জন্যে, কিন্তু নিরাপদ সড়ক চাইকে বাস্তবায়ন করার জন্য। যাই হোক, এই বর্তমান সরকারের মাত্র 2 বছর গিয়া 2 মাস হয়েছে, যার জন্য আমি তাদেরকে সেরকমভাবে বলবো না, কিন্তু তারপরেও কিছু কাজ যা করার দরকার ছিল সেগুলো কিন্তু হচ্ছে না। আমি যা যা বলে সেগুলো কিন্তু যদি তারা বাস্তবায়ন করেন তাহলেই কিন্তু সড়ক দুর্ঘটনা রোধ হবে, এদেশের মানুষ সড়কের মরক থেকে বেঁচে যাবে, পঙ্গুত্বের হাত থেকে বেঁচে যাবে, সড়কে শৃঙ্খলা ফিরে আসবে, একটা সুন্দর রাষ্ট্র হবে। কারণ হলো গিয়ে যে প্রতিটা মানুষে কিন্তু সড়কে চলে। একটা শিশু যখন জন্ম নেয়, আমরা কেন তাকে জুতা পরাই জানেন? আমরা একটা শিশুকে, সন্তানকে কেন জুতা পরাই জানেন? যে হেঁটে, সে সড়কে হেঁটে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাবে। যে কারণের জন্য আমরা প্রথমে জন্মের পরে তাকে এই জুতাটা দান করি, যাতে সে সড়কে চলতে পারে। তো একটি মানুষও কিন্তু সড়ক ছাড়া কিন্তু চলতে পারে না কিন্তু। তো সেই সড়ককে নিরাপদ করার জন্য আমার যে 32 বছরের অভিজ্ঞতা, দেশে বিদেশে বিভিন্ন সেমিনারে গিয়ে আমি যা অর্জন করেছি সেগুলোকে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু নিরাপদ সড়ক বাস্তবায়িত হবে। আজকে আমি আরেকটা ঘটনার কথা বলি, আরেকটা নিউজের কথা বলি। আজকে কিন্তু কক্সবাজার এবং টেকনাফের সড়ক কিন্তু মাদ্রাসার ছাত্ররা বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে জানেন? সেখানে একটি মাদ্রাসার সন্তান গাড়ির চাপায় পিষ্ট হয়ে মারা গেছে। আপনারা হয়তো মনে আছে কিনা জানি না, আমি এই কথাও বলেছি যে সড়কের পাশ থেকে এই ধরনের প্রতিষ্ঠানগুলো, স্কুল বলেন, কলেজ বলেন, গার্মেন্টস বলেন, ফ্যাক্টরি বলেন, এগুলোকে একটু দূরে নিয়ে যেতে হবে। কারণ এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে অনেক মানুষ সদা সর্বদা সড়ক ব্যবহার করে। তো এইগুলো সড়কের পাশ থেকে যদি দূরে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের অহেতুক ঘটনাগুলো ঘটবে না। আর যদি নিয়ে যাওয়া সম্ভব না হয় তাহলে কিন্তু সেখানের সড়কটাকে অন্তত আপনাকে এমনভাবে করে দিতে হবে, বাইপাস করে দিতে হবে এবং এর নিচ দিয়ে একটা কানেক্টিভিটি রাখতে হবে। কারণ আমি দেখেছি যে ফুট ওভার ব্রিজ দিলে আসলে এটা এত উঁচা, সেখানে কিন্তু মানুষ এটা ব্যবহার করতে চায় না।
এবং আরেকটা কাজও যদি করে, অন্তত যে আন্ডারপাস যদি করে, তাহলে আন্ডারপাসটা কিন্তু এত কষ্ট হয় না। আন্ডারপাস যদি করে দেয় তাহলেও কিন্তু এই মানুষগুলো নিচ দিয়ে যাওয়া আসা করবে, গাড়ি তার গাড়ির মতো চলে যাবে, তার রাস্তা দিয়ে চলে যাবে, কারোর সঙ্গে কিন্তু কোনো মানে টক্কর হবে না, কারোর সঙ্গে কিন্তু কোনো দুর্ঘটনা পতিত হবে না কিন্তু। তো এই জিনিসগুলো এখন আমি বর্তমান সরকারের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে তারা তাদের প্ল্যান প্রোগ্রামের মধ্যে যেন এই জিনিসগুলো যেন রাখে। আপনারা জানেন যে আগের সরকারের কাছে আরও একটি কথা বলেছিলাম, আপনারা দেখেন একটা গার্মেন্টসের মধ্যে তারা কিন্তু ট্রেনিং দেয় যে গার্মেন্টসে আগুন লাগলে পরে কিভাবে আগুন নিবানো যায় এবং সেখান থেকে কিভাবে বাঁচানো যায়। কেন করে জানেন? কারণ এখানে মালিকের স্বার্থ আছে, শ্রমিকের কিন্তু স্বার্থ খুব একটা নাই। কিন্তু মালিকরা চায় যে তার কারখানাটা যদি আগুন লাগে তাড়াতাড়ি যেন নিভিয়ে দেওয়া যায়। আমি বলেছি যে এই ধরনের শিল্প কারখানা যারা হাজার হাজার শ্রমিকরা যেখানে কাজ করে, সেইখানে অন্তত মাসে কিংবা 6 মাসে সড়ক কিভাবে ব্যবহার করবে, সড়কে দুর্ঘটনা থেকে কিভাবে রক্ষা করা যায়, সেটা ট্রেনিং কেন দেয় না? কারণ হলো গিয়ে একটা শ্রমিক যদি রাস্তায় মারা যায়, এই মালিকের তো কোনো অসুবিধা নাই, কিন্তু এই মালিকের তো দায়িত্ব নেওয়া উচিত এই দেশের জন্যে, এই দেশের মানুষের জন্যে, এই শ্রমিকদের জন্যে। কিন্তু এইগুলো কিন্তু কেউ শোনে না। আপনারা দেখেন আমার কথা কিন্তু শোনে না। যদি এই অগ্নি নির্বাপনের জন্য যদি তাদের ট্রেনিং করাতে পারে, যদি একটা লিফটে কিভাবে চড়বে, আগুন লাগলে পরে লিফট যেন ব্যবহার না করে সেইটার যদি নোটিশ দিতে পারে লিফটের কাছে, তাহলে সড়কে চলার জন্য এই লোকগুলি কেন, এই লোকগুলোকে কেন বলে না, কেন তাদেরকে ট্রেনিং দেওয়া হয় না? তো এই যে বিষয়গুলো কত দিকে আমাকে এই বড় বড় লোক, এই বড় বড় যারা ইয়ে আছে তাদের সকলের সঙ্গে কিন্তু আমাকে যুদ্ধ করতে হচ্ছে কিন্তু। আর সবচেয়ে বড় জিনিস হলো গিয়ে যে সরকার যদি শুনতো, সরকার যদি ব্যবস্থা নিত, ঠিক আছে, আপনারা, আমি এরকম ভাবে বলেছি যে আইনেরও দরকার নেই, আপনারা অন্তত প্রজ্ঞাপন জারি করেন, মিল কারখানাগুলোর মালিকদেরকে বলেন, বিজিএমএ কে বলেন যে এরকম ভাবে আপনাদের লোকগুলোকে রোড সেফটির বিষয়ে আপনাদেরকে কিন্তু মানে সচেতন করতে হবে। এবং স্কুল কলেজ যেগুলো আছে, আপনারা জানেন, এবারও কিন্তু গতকালকেও আমি এই কথাটি বলেছি যে একটা রোড সেফটি ইউনিট গঠন করার জন্য একটা রোড সেফটি ইউনিট যদি প্রতিটি স্কুল কলেজে যদি থাকে, তারাই যদি তাদের সন্তানদেরকে, আমরা যদি এই রোড সেফটি ইউনিটকে আমরা প্রথমে যদি আমরা তাদেরকে শিখিয়ে দেই, তাহলে তারাই সারা বছর তাদের সন্তানদেরকে কিন্তু, তাদের ভাই বেড়াদরকে, তাদের ভাই বোনদেরকে কিন্তু ওই ইউনিটটাই কিন্তু সড়ক কিভাবে ব্যবহার করবে, গাড়িতে কিভাবে চলবে, কোন দিক দিয়ে গাড়িতে উঠবে নামবে, এই সমস্ত জিনিসগুলো তারা কিন্তু তাদের স্কুলকে কিন্তু সেইভাবে করতে পারে।
কিন্তু আপনি আমারে বলেন, কত বছর ধরে আমার এই অভিজ্ঞতার কথা, এই সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য কত কিছু বলেছি, কিছু হয়েছে? কি আশ্চর্য ব্যাপার! আমার সঙ্গে কারো যদি কোনো মন্ত্রী, কোনো মিনিস্টারের যদি ছবি দেখে, তখন ওইটাকে ট্যাগ লাগায়। আরে ভাই, আমার কথাটা তো মন্ত্রী মিনিস্টার কাছে বলতে হবে, নাকি অন্য কারো কাছে বলবো? তারপরেও তো তারা শোনে না। তো সেইটা দেখে আমাকে ট্যাগ লাগায়। যখন যে সরকার থাকে সেই সরকারের কাছে যদি আমি না যাই, আমার দাবি দাওয়া যদি না তুলি, তাহলে কি করে আমি এই আন্দোলনকে আমি সফল করব? তো আমি আশা করব যে এই কথাগুলো, আজকের এই কথাগুলো আপনারা ছড়িয়ে দেন, আমাদেরকে সমন্বয়ক যারা আছে তাদের কাছে ছড়িয়ে দেন, এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা যারা আছে তাদের কাছে ছড়িয়ে দেন, যেন এইভাবে সড়কের যেন ব্যবস্থাপনা যেন তারা করে। আমি আরও একটা কথা বলেছি যে আমাদের বহু এরকম কমপ্লেক্স আছে, যেসব কমপ্লেক্সের মধ্যে আপনার 400-500 লোক থাকে। তো তারা তো আমি দেখেছি জানেন, সেখানে গান বাজনা হয়, পয়লা বৈশাখ পালন হয়, অমুক অনুষ্ঠান হয়, তমুক অনুষ্ঠান হয়। তো সেই যে 400-500 লোক থাকে, সেখানে তো তারা এই কাজটাও করতে পারে। সেই ব্যাপারেও তো সরকারের একটা নির্দেশনা থাকতে পারে যে তাদেরকেও অন্তত ওই কমপ্লেক্সের লোকদেরকে সড়ক কিভাবে ব্যবহার করবে, গাড়ি কিভাবে ব্যবহার করবে, সেগুলোর ব্যাপারে তো ট্রেনিং, তারা নিজেদের ট্রেনিং নিজেরা দিতে পারে। নিজেদের দায়িত্ব যদি নিজেরা নেই তাহলে তো কষ্ট হয় না। আমার একার পক্ষে এই যে এতগুলো কমপ্লেক্সে যাওয়া, মিল ফ্যাক্টরিতে যাওয়া, স্কুল কলেজে যাওয়া কি সম্ভব? আমার এই সংগঠনকে এই একটা 120টা শাখা কি সম্ভব এত এই সারা দেশে এগুলো যাওয়া? কিন্তু তারপরও আমি চেষ্টা করেছি, এমন কি না চেষ্টা করেছি। আমি এই ফ্যাক্টরিতেও গিয়েছি এবং গিয়ে আমি এগুলো বলেছি, কিন্তু শোনে না তারা। আমি স্কুল কলেজে, আপনারা জানেন, আমার এই সন্তানরা জানে যে আমার এই দীর্ঘ সময় ধরে আমি কত স্কুল কলেজের মধ্যে আমি যাচ্ছি। আমি এমনকি এই যে আপনার গিয়ে শিক্ষক যে ট্রেনিং হয়, সেই ট্রেনিংয়ের জায়গাও কিন্তু আমি গিয়েছি। তাদেরকে কিন্তু আমরা বলেছি যে আপনারা যারা এখানে ট্রেনিং করতে আসছেন বিভিন্ন স্কুল থেকে, আপনারা এটা শিখে নিয়ে আপনাদের স্কুলে এই ট্রেনিংগুলো করান, যাতে আপনাদের সন্তানরা বেঁচে যায়। এরকমভাবে কি না করেছি আমি। তো আমি বলবো যে এই কাজগুলো, পাশাপাশি আরেকটা জিনিস বলবো, যেটা জাতিসংঘ বলেছে যে সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য সড়কের সঙ্গে রিলেটেড যে সমস্ত মন্ত্রণালয়গুলো আছে তাদেরকে দিয়ে অন্তত আপনার গিয়ে সচিব লেভেলে দিয়ে একটা কমিটি, একটা কমিশন কিংবা একটা অথরিটি তৈরি করেন, যেখানে সড়কের বিষয়গুলো যার জানা আছে, শিক্ষিত যে মানুষ, সড়ককে যে মানে সত্যিকার অর্থে সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য যার জ্ঞান আছে, তাদেরকে দিয়ে এই মন্ত্রণালয়ের যতগুলো মন্ত্রণালয় যুক্ত তাদেরকে দিয়ে একটা অথরিটি বলেন, কমিশন বলেন, কিংবা একটা মানে অথরিটি বলেন, যা কিছুই বলেন না কেন, এটা একটা তৈরি করেন এবং সেই জায়গায় যেন মানুষ তার দুঃখের কথা বলতে পারে। একটা রোড ক্র্যাশ ঘটলে সেখানে যেন তাৎক্ষণিকভাবে সে ফোন দিতে পারে, তাকে উদ্ধার যেন করতে পারে, তার যদি কম্পেনসেশনের যে বিষয়টি সেটাও যেন সেখানেই বলতে পারে। এখন তো এগুলো বলার জায়গা নাই তার। একটা মানুষ দুর্ঘটনায় পতিত হলে কার কাছে যাবে? একটা মানুষ তার ক্ষতিপূরণ চাওয়ার জন্য কোথায় যাবে? তো এই অথরিটি যদি থাকে, এই কমিশন যদি থাকে, এই একটা কমিটি যদি থাকে, তাহলে সড়ক কিভাবে তৈরি হবে, গাড়ি কি ধরনের গাড়ি চলবে, আনফিট গাড়ি চলবে কি চলবে না, সমস্ত কিছু আইনের দুর্বলতা থাকলে সেই দুর্বলতা সেখানে মানে দূর করতে হবে। একটা মানুষের চিকিৎসার দরকার হলে তাকে চিকিৎসা সেখানে দিতে হবে। এইরকম একটা অথরিটি আমি চাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমি আওয়াজ তুলছি, আপনারা আওয়াজ তুলুন, দেশবাসীকে জানান যে আমার এই কথাগুলো বাস্তবায়ন করার জন্যে আপনাদেরকে সড়কের মৃত্যু থেকে, পঙ্গুত্ব থেকে আপনাদেরকে বাঁচানোর জন্যে আপনারা সবাই আওয়াজ তুলুন, সবাই বলুন, আমার কণ্ঠস্বরের সঙ্গে আপনারা কণ্ঠস্বর মিলান। আজকে আপনাদেরকে এই পর্যন্তই। আল্লাহ আমাদেরকে সত্যিকারে বুঝ দুক, আমাদেরকে সত্যিকারে জ্ঞান দান করুক, আমরা যেন সঠিক কাজ করতে পারি, আমরা যেন সত্যিকার অর্থেই দেশপ্রেম কাকে বলে সেটা যেন উপলব্ধি করতে পারি এবং দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে এই দেশটিকে একটি দুর্নীতিমুক্ত, দুর্ঘটনামুক্ত, একটি সুশাসনের দেশ যেন আমরা গড়তে পারি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সত্যিকার অর্থে একটি সোনার বাংলা যেন আমরা দিয়ে যেতে পারি, উপহার দিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সহায় হন। আমিন, আমিন, আমিন।